দূর সময় না হইলে জানেন বন্ধুরা, কে আপন কে পর চেনা যায় না। আর হয়তো 2020 সালটা না এলে আমাদের জীবনে আমরাও হয়তো চিনতে পারতাম না কে আমাদের বন্ধু আর কে বন্ধুরূপের শত্রু। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর ঠান্ডায় আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? আর সেই রোজকার কাজের মতো আজকেও চলে এসেছি সকাল সকাল। আজকে তবে সোনার স্কুল নেই, ওর বাবার ডিউটি আছে। সোনার স্কুল কাল থেকে শুরু হবে, তবে কালকে সোনার স্কুল যেতে পারবে কি না জানি না, কারণ ওর শরীরটা একটু খারাপ, মানে গলা ব্যথাই হালকা একটু যেরকম হয় জ্বর সর্দি, যে কথাটা বলছিলাম। জানেন তো বন্ধুরা, দূর সময় না এলে মানুষকে বন্ধু কে শত্রু কিছুই চিনতে পারতাম না। 2020 সালটা আমাদের কাছে বিভীষিকাময়। আর সেই সময় বুঝতে পারলাম যে আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে কে আমার বন্ধু, কে আমার শত্রু, কে আমার শুভাকাঙ্ক্ষী। জানেন তো 2020 সালে আমার হাজব্যান্ডের চাকরি চলে গিয়েছিল। ভীষণ কষ্টের মধ্যে আমাদের দিনগুলো কেটেছিল। কিন্তু হ্যাঁ, ভগবান জানেন তো কিছু খারাপ দিলে আমাদের কিছু ভালোও দেয়। সেই সময় চিনতে পারলাম কে আমাদের বন্ধু, কে আমাদের শত্রু, কে আমাদের সহযোগিতা করে আর কে আমাদের ব্যঙ্গ বিদ্রুপ করে। জানেন, আমার শ্বশুরবাড়ির আমার শাশুড়ি মা আর আমার জেঠু শ্বশুর আর ওনার ছেলে মানে দাদা ভাই, এই তিনজন আমাদের ভীষণ সহযোগিতা করেছিল যখন আমাদের কাজ ছিল না, সমস্ত দিক থেকে, ফিনান্সিয়াল দিক থেকে, সোনার পড়াশোনার দিক থেকে, সব কিছু দিক থেকে, এমনকি মানসিক সাপোর্টও দিয়েছে। কিন্তু আমার হাজব্যান্ডের বাড়ির বেশ কিছু আত্মীয় স্বজন, নাম ধরেই বলি, ওনাদের পিসিরা না এত খারাপ ব্যবহার করেছে যে জীবনেও আমি ভুলবো না। আগেও আমার সাথে খারাপ ব্যবহার করতো, আমি কোনোদিন কোনো কিছু মনে করিনি, কিন্তু পরে দেখলাম ওরা আমার ছোট্ট মেয়েটাকেও ছাড়ছে না, এমনকি আমার হাজব্যান্ডকেও না। ওরা বারবার জানেন তো বন্ধুরা, ওরা বারবার আমাকে বলতো তোমার মেয়েকে কেন বাংলা শেখাওনি, বাংলা মিডিয়ামে ভর্তি করে দাও। সত্যি বলতে বন্ধুরা না, আমার মেয়েটা পড়াশোনায় সত্যিই খুব ভালো, জানি না ও ভবিষ্যতে কী করবে, তবে এখন তো ভালো, আমি তো চেষ্টা করব বলুন। আমার হাজব্যান্ডের কাজ নিয়েও বারবার বলেছে, যখন কাজ নেই কিছু একটা সবজি ব্যবসা কর, ফুটপাতে জামা কাপড়ের ব্যবসা কর। হ্যাঁ, এই কাজগুলো ছোটো কাজ নয়, কিন্তু একজন শিক্ষিত ছেলে না যখন এই সবগুলো করে তার খারাপ লাগে মানসিক দিক থেকে। আর কোনো মানুষ যদি মুখ থেকে বলে না, আরও বেশি খারাপ লাগে যে এগুলো কর ফোর্সলি। আমার না ভীষণ খারাপ লাগতো, কিন্তু সেই দূর সময় তো সেই বলে না, কুয়োয় পড়লে ব্যাঙেও লাথি মারলে কিছু বলার থাকে না, আমাদেরও সেই সময় তাই ছিল। কোনো দিন কিছু বলিনি আমি ওদের, কারণ আমার তখন কোনো বলার উপায় ছিল না। তবে হ্যাঁ, আমার এক বন্ধু অসীম, আমার যেহেতু সোশিওলজি মাস্টার ডিগ্রি করা ছিল, ও একটা কাউন্সিলিং করতো। আর সেই সময় জানেন অনেকেই হসপিটালে ডিউটি করতে চাইছিল না, তো ও আমাকে একটা জব দেখে দিয়েছিল। আমাদের মোটামুটি কেটে যাচ্ছিল। তারপর আমার বাপের বাড়ির দিক থেকে পুরো সাপোর্ট ছিল, সমস্ত ভাইরা, বাবা মা, কাকু কাকিমা সবাই ভীষণ সাপোর্ট করেছিল। আর আমার শাশুড়ি মা তো আমাদের সাথে ছিলেনই, তাই আমাদের হয়তো খুব অসুবিধার মধ্যেও তেমন কোনো অসুবিধা হয়নি। কিন্তু মানুষের কথাগুলো জানেন তো কোনোদিন ভোলা যায় না। জানেন তো মানুষের মুখ থেকে একবার বেরিয়ে যায় যে কথাগুলো মানুষকে অপমান করে, সেগুলো জানেন তো মানুষের হৃদয়ে পুরো গেঁথে যায়। আর ওদের কথাগুলো ছিল এত অপমানজনক যে আমি আজও ভুলতে পারি না। প্রথমত ওরা আমার হাজব্যান্ডকে বলছিল সবজি ব্যবসা কর, তুই আর কি করবি, আর আমার মেয়ের নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি, ওইগুলো আমি কোনোদিনই ভুলবো না। আমি কোনো রকমভাবে ওদেরকে কখনো ফিনান্সিয়াল বা মানসিক সাপোর্ট চাইনি আর আশাও করিনি, কারণ কোনোদিনই ওরা আমাকে সাপোর্ট করেনি। সবসময় শুধু আমাকে খোঁচাই দিয়েছে আর আমার পরিবার নিয়ে সবসময় আমাকে মানসিক অশান্তিই দিয়েছে। জানেন যখন আমার নতুন নতুন বিয়ে হয়ে যায়, ওই পিসিমারা মানে আমার পিসি শাশুড়িরা আমার শাশুড়ি মাকে বলতো ওকে দিয়ে এই কাজ করিয়ে নাও, ওকে দিয়ে ওই কাজ করিয়ে নিও। আর বারবার বলতো তোমার বাবা তো এই দেখে বিয়ে দিয়ে দিয়েছে, ওই দেখে বিয়ে দিয়ে দিয়েছে, তুমি তো সুখেই আছো। মানে যত রকমভাবে মানসিক অত্যাচার করা যায় তত রকমভাবে করতো। কিন্তু আমি কোনো কিছু বলতাম না, কারণ আমার হাজব্যান্ডও প্রথম থেকে অশান্তি পছন্দ করতো না। তাই আমি চাইতাম ওকে এই ধরনের কোনো রকম আমি অশান্তি দেব না। কিন্তু না, যখন আমার সন্তানকে নিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে ওরা কথা বলতে লাগলো না, আমার না ভীষণ খারাপ লেগেছিল। এই সমস্ত হয়ে যাওয়ার পর যখন 2021 সালে আমার হাজব্যান্ড নতুন করে জব জয়েন করে, আমরা আবার ব্যাঙ্গালোর শিফট করি। আমি জব ছেড়ে দিই, কারণ আমার সোনার ওখানে খুব একটা অ্যাডজাস্ট করতে পারছিল না কলকাতায়। তারপরে যখন বাড়ি গেলাম, ওরা সেই ওদের নিয়মিত মানে চিরাচরিত প্রথা অনুযায়ী জানেন তো, আগে আমাকে ওদের পুরানো শাড়ি, ব্লাউজ, চুল বাঁধার গার্ডার সমস্ত কিছু দিত, সেইভাবেই আবার দিতে শুরু করে। হ্যাঁ, এইবার আমি প্রতিবাদ করি, কারণ ওরা জানেন ওগুলো আমার বোন ভাই সবার সামনে সামনে দিতে থাকে, আমার ভীষণ খারাপ লাগে। না, এরপর থেকে আমি বুঝে গেছি আমার দুর্দিনে যারা থাকেনি তাদের আমি কোনো রকমভাবে কোনো রকম অন্যায় অত্যাচার বরদাস্ত করব না। আজকে আমার সাথে হচ্ছে, কালকে আমার সন্তানের সাথে হবে। তারপরে জানেন যখন আমি প্রতিবাদ করলাম, আমার নামে গোটা পাড়া, মানে পাড়া গ্রাম হলে যা অনেকেই তো বোঝেন, বদনাম করে। আমি ভেবেই রাখি যা করবে করুক ওরা, কিন্তু আমি না, আর ওদের সাথে কোনো রকম সহযোগিতা তো নয়, যোগাযোগও নয়। আর কি বলবো বন্ধুরা, আপনাদের আশীর্বাদে এখন আমরা মোটামুটি ভালোই আছি। আর এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মও আমাকে অনেক আশীর্বাদ দেয়, অনেকের ভালো ভালো কমেন্ট করে, আবার সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন একজন করে সদস্য হচ্ছে, আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, অনেক কষ্ট আছে, অনেক না পাওয়া আছে, কিন্তু আমি কখনো বলি না আমার নেই, আমার সব কিছু আছে, যা নেই তা হয়ে যাবে।
এইভাবেই এগিয়ে যেতে থাকি, আর আপনারা পাশে থাকলে আমার এগিয়ে যেতে কোনো বাধা হবে না। তো বড়রা আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি, ছোটরা তোমরা স্নেহ ভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে বা আমাকে ভালো লাগে বা আমাকে সহযোগিতা করব মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে আমার পাশে থেকো। আর কথা বলতে বলতে এই ধরনের ছোট ছোট স্যান্ডউইচগুলো বানিয়ে দিলাম। আজকে জানেন বন্ধুরা, আমরা মা মেয়েতে সকাল থেকে ভাতই খাইনি। কালকে পিঠে বানিয়েছিলাম, ওটা খেয়েই আমাদের দুপুরটা কেটে গেছে। তাই বিকালে খিদে পেয়েছিল, আর ডিমও ছিল না। সোনা তারপর বলছিল মা ব্রেড অমলেট খাবো। আমি বলছি ঠিক আছে চল ডিম নিয়ে আসি। তো এইভাবে ব্রেড অমলেটটা বানালাম। আপনারা এরকম ছোট ছোট ব্রেড অমলেট করে বাচ্চাদের দিতেই পারেন, ওদের ভালোই লাগবে। সোনা আর আমি দুজনে সন্ধ্যেবেলা এটা খেয়ে নিয়েছিলাম। আর বরমশাই ফোন করে বলেছিল আজকে রাতে ভাত খাবে, তাই ভাত আর মাছ বানাবো, আর বিশেষ কিছু বানাবো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এই খাওয়া দাওয়া হয়ে গেলে সোনাকে একটু বই নিয়ে বসাই। ও যদিও নিজে নিজে পড়ে নেয়, ওকে সেরকমভাবে বলতেই হয় না, তবু একটু বসাবো। আর ও জানেন ভীষণ ছবি আঁকতে ভালোবাসে, খারাপ কি ভালো আঁকে জানি না, তবে মা হিসাবে আমি তো বলি ভালো। আপনারা অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন। আগেও একটা ভিডিওতে আমি ওর আঁকা ছবি দিয়েছিলাম, আজও একটু একটু ড্রয়িং করছি, সেটা আপনাদের অবশ্যই দেখাবো। আর আপনারা সবাই আমার সোনাকে আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, ও যেন বড় হতে পারে। তারপর ওকে আমি পড়তে বসিয়ে কালকার প্রিপারেশন, মানে আগামীর প্রিপারেশনে সবজিটা কেটে রাখছি, চিচিঙ্গে কেটে রাখছি। এটা তিল দিয়ে বানাবো জানেন, তিল দিয়ে পেঁয়াজ দিয়ে চিচিঙ্গে আমার মা করতো, বেশ ভালো লাগতো। আর এই যে সোনা ছবি আঁকতে বসে গেছে, ওর পড়া হয়ে গিয়েছিল। আর ওই ছবি আঁকতে না ভীষণ ভালোবাসে, ও যখনই টাইম পায় তখনই ছবি আঁকে। তো আর ওর জানেন একটু ঠান্ডা লেগে গেছে, ওই জন্য গলায় কী করেছি, ও জ্যাকেটটা পরতে চাইছিল না, সোয়েটারটা ওর গলায় জড়িয়ে দিয়েছি। আর আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামীকাল অন্য একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই শারীরিক আর মানসিক দিক থেকে সুস্থ থাকবেন, এটুকুই কামনা করি। তো সবাইকে শুভরাত্রি, বাই বাই।